বাসায় একদিন বাজার কইরা আনতে পারো না, আর তুমি আমারে আইফেল টাওয়ার দেখাবা না? মুখটা না থাকলে তো কালা বাদুর হয়ে ঘুরতি। তোর যন্ত্রণায় যন্ত্রণায় আমার হাড়ও কালা হয়ে গেছে।
কি এটা আবার কি কইলা? এক্সরে না করে বাইর করে লাইছো, আড্ডি কালা হয়ে গেছে গা। কিও এক্সরে করলা কখন তুমি?
চুপ হারামজাদা, আর যদি তোরে আমি কোনোদিনও এরকম বাজি খেলতে দেখছি, তোর হাত পা কিন্তু আমি একদম ভাইঙ্গা ফালাই দিমু কয়া দিলাম।
হাত পা ভাঙবা ভাঙবো, হাত পাওয়ার লগে মাথাও ভাঙ্গালাও, কিন্তু বাজি খেলা আমি ছাড়তে পারুম না। এই বলে বলে বাজি খেলা অন আমার নেশা আর পেশা দুইটাই হয়ে গেছে গা।
ছাড়তে পারবি না? ঠিক আছে, তোরে কেমনে সারাইতে হয় এটা আমি খুব ভালো কইরাই জানি।
আর বউ কি করতেছো এগুলা দেখতেছো না? আশেপাশে মানুষজন আসে, মানিজ্যত আছে না আমার?
ওরে বাবা রে, চালাও ভ্যান, খেলো জুয়া, আর আমারে আইসো মান সম্মানের গান শুনাইতে না? দাঁড়া তোর, এই যাও কই, তোমার আজকে মাইরাই ফেলাম আমি।
আরে এরা টে দে রে টে দে, আসলে দিয়ে যা। কি খোদার গজব আমি বুঝলাম না, যেদিন গে জিতি সেদিন গে কের বয় কের দোয়ানি মারে আর টিয়া না দিকে দৌড় দেবে না।
মাথায় ভাই মারছে।